আমার বাসা মোহাম্মদপুরে। আমি যাব ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে আমার একটা পেশেন্ট আছে, আমি তাকে দেখার জন্য যাচ্ছি। আমি মোহাম্মদপুর থেকে আমি একটা রিক্সায় উঠছি, রিক্সা নিয়ে আমার গন্তব্য ছিল আমি সায়েন্স ল্যাবে আসবো, সেখান থেকে আমি পায়ে হেঁটে বা যেভাবে হোক আমি ঢাকা মেডিকেলে যাব। যখন আমার গাড়ি, আমার রিক্সাটা এই আপনার ধানমন্ডি পার্টি অফিসের সামনে আসছে, পুলিশের উপস্থিতিতে ওদের মতো কাপুরুষদের মতো বহু কাপুরুষ দাঁড়ায় আছে, তার সামনে সন্ত্রাস লীগ, ছাত্রলীগ বলতে ঘৃণা লাগে আমার, ছাত্রলীগ বলতে ঘৃণা লাগে, কারণ তাদের হাতে কোনো লাঠি না, তাদের হাতে কারো হাতে ক্রিস, রান্দা, রড, ঠিক আছে, দেশীয় অস্ত্র নিয়ে তারা আমার গাড়ি প্রতিরোধ করছে।
আপনি রিক্সাতে
আমার রিক্সা প্রতিরোধ করছে, করে প্রথমে আমাকে জিজ্ঞেস করছে, "তুই কোথায় যাস?" আমি বলছি, "ভাইয়া, আমি হচ্ছে ঢাকা মেডিকেল যাচ্ছি।" "কেন যাচ্ছিস?" বলছি, "আমার ওখানে পেশেন্ট আছে।" "কোথায় পেশেন্ট, কি সমস্যা?" বললাম, 206 নম্বর ওয়ার্ডে আমার পেশেন্ট আছে, আমি ওনাকে দেখতে যাচ্ছি। বলতেছে, "তুই কি ছাত্রলীগ করস?" আমি বলছি, "না, আমি কোনো রাজনীতি করি না।" বলতেছে, "তুই তাহলে তোর ফোন দে।" তখন আমি বলছি, "কেন ভাইয়া, আমি ফোন কেন দিব?" বলতেছে হচ্ছে, "তোর ফোন দিবি কি না, না নিব।" এটা বলে থাবা দিয়ে আমার হাত থেকে ফোনটা নিয়ে নেয়। আচ্ছা, নেওয়ার পরে তারা আমার ফোন চেক করা শুরু করে। আচ্ছা, প্রিয় সাংবাদিকবৃন্দর কাছে আমার একটা অনুরোধ, একটা প্রশ্ন, যে হচ্ছে পৃথিবীর কোন সংবিধানে আছে যে সিটিজেনের পার্সোনালিটি নিয়ে ইন্টারফেয়ার করা কোনো প্রশাসন বা কোনো আলাদা কোনো ব্যক্তির কোনো রাইট আছে? শুধু এটুকুই বলেন। আমার ফোনে অনেক কিছুই থাকতে পারে, আমার ব্যক্তিগত থাকতে পারে, সেটার অধিকার কি দেখার আপনাদের কারো আছে? প্রশাসনের আছে? সেটা যদি প্রশাসন চাইতো আমার কোনো আপত্তি ছিল না। প্রশাসন চায় নাই। প্রশাসনের 20 গজ দূর থেকে তারা আমাকে রিক্সা থেকে আমার কলার টেনে ধরে তারা আমাকে রাস্তায় ফেলে দিচ্ছে। আর কোনো কথা নাই। এটার ভিতরে কি আছে কি নাই, রাষ্ট্রদ্রোহী কোনো কিছু ভিডিও আছে কি নাই, তারা দেখে নাই। বেধড়ক মাইর আমাকে শুরু করছে। এই যে তার বহিঃপ্রকাশ, আপনারা দেখেন, দেখেন পুলিশের সামনে, ঠিক আছে? এই যে এখানে আমার এই ভিতরেরগুলো আমি দেখাইতে পারতেছি না, যা ওরা মানে অকথ্য নির্যাতন করছে, করে আমার এই এখানে ধরে টেনে পুলিশের কাছে নিয়ে গেছে, এমন ওই কাপুরুষদের কাছে নিয়ে গেছে। ওই কাপুরুষের বাচ্চা, আমি তার নাম জানি না, তার নেমপ্লেটটা আমার মনে ছিল না। সে বলতেছে, আমার আইডেন্টিটি জিজ্ঞেস করছিল, তখন আমি ওকে বলছি, আমি কেউ না, আমি ছাত্র না, আমি আন্দোলনকারীও না, আমি একজন বাঙালি। তখন সে আমার কলার চাপে ধরে আমাকে এখানে একটা থাপ্পড় দিচ্ছে, আমার মুখে এই যে দেখেন, ঠিক আছে, আমাকে সে থাপ্পড় দিচ্ছে। কেন? এটা কি আমার অপরাধ? আমি বাঙালি কেন বলছি? বাঙালি পরিচয় আমি দিতে পারবো না? আমি কি পরিচয় দিব? তখন সে, যারা আমাকে ধরে আনছে, তারা বলতেছে, ওকে থানায় দিয়ে দাও। ওই পুলিশ, উনি ঊর্ধ্বতন একজন অফিসার র্যাঙ্কে, যতটুকু আমি বুঝতে পারছি, তিনি তার পিস্তল বের করে বলতেছে, আমার দিকে তাক করে বলতেছে, ওর বুকে গুলি কর, ওর বুকে গুলি করে ওকে রায়ের বাজারে গণকবর দিয়ে আয়।
কি নাম?
তার নাম প্লেটটা আমি খেয়াল করিনি। এবং সে শুধু এটাই বলে নেই, আমাকে জিজ্ঞেস করছে আমার হোম টাউন কোথায়, আমি বলছি। ইভেন সে আজকে 5টা আলটিমেটাম আমাকে দিছে, আমি যেন ঢাকা ছেড়ে আমার গ্রামের বাড়ি চলে যাই। কেন ভাই, কেন? আমার কি অধিকার নাই এই ঢাকায় থাকা? আমি কি এই দেশের কেউ না? আমার কি আইডেন্টিটি নাই এর মধ্যে? আমি কি এই দেশের নাগরিক হিসেবে কি আমার নিরাপত্তা পাওয়ার কোনো অধিকার নাই? আমার সামনে সেম আরেকটা আপুকে ধরছে, ওই আপুটা পরনে অ্যাপ্রন ছিল। উনি বারবার বলতেছে ভাইয়া আমি যাচ্ছি, উনি পপুলারেরই বলতেছে, উনি আইডেন্টি কার্ড দেখানোর পরও ওনার বুকের মধ্যে হাত দিয়ে ওনার জামা টেনে ওনার শরীর থেকে অ্যাপ্রনটা খুলে ফেলছে। এই ওই কাপুরুষদের সামনে, এই কাপুরুষদের সামনে প্রশাসন চুপ, চুপ। তোদের গলায় জুতার মালা দেওয়ার দরকার। বুলেট, ও যেই রিভলভার আমার দিকে তাক করে ধরছে, সেটার বুলেট কার টাকা দিয়ে কেনা? কার টাকা দিয়ে কিনা? আমার টাকা দিয়ে কিনা? এই রাষ্ট্রের টাকা দিয়ে কিনা? সে আমাকে ঝাঁঝরা করবে তো কর, বুক পাইতে দিছি কর। আমার মুগ্ধ চলে গেছে, রক্ত দিয়ে গেছে। আমার আবু সাইদ রক্ত দিছে, রাফি রক্ত দিছে, হাজার হাজার ভাই শহীদ হইতেছে। শহীদ হওয়ার জন্যই আসছি। বুক পাইতে দিছি, গুলি করবি তো কর গুলি, সমস্যা নাই। রক্ত যেহেতু দিচ্ছি, রক্ত আরো দিবে, কোনো সমস্যা নেই। কিন্তু ওই তোদের মতো পাঁচটা গোলামি করে বাঁচার জন্য পৃথিবীতে আসি নাই। দয়া করে যদি সম্ভব হয় মানুষকে একটু দেখেন। আমার নাম হচ্ছে মেহেদী হাসান।
আপনার বাসা আদাবর।
আমি আমার এই দেশের কোনো ইয়ে নেই, আমি আপনার অ্যাড্রেস বলতে চাই না আপু, মাফ করবেন। যাক, আমি খুব খুশি হয়েছি আপনারা আমার কথায় সাড়া দিচ্ছেন। এমন হাজারো ঘটনা আজকে আমাদের হইতেছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে। আপনারা নিউজগুলো ব্রডকাস্ট করেন না, টেলিকাস্ট করেন না, যার জন্য আজকে তাদের এত সাহস।